দর্শক, আমি এখন আছি হইলাম যে কালুরঘাট যে ব্রিজ আছে, ব্রিজের নিচে। তো ওই যে এই যে উগো খুব সুন্দর এটা পার্কের মতো বেঞ্চি দিয়ে এই নদীর পারত, নদীর পার গেছি এই রাস্তা মেরামত করিয়ে খুব সুন্দর রোডও বানাই, প্লাস এই নদীর পারত একদম বই বেললে এরকম সুন্দর বেদি দিই জিন তনে বিকালে আসলে এটা খুব মানে চমৎকার পরিবেশ বিকালের দিকে এটা। যেহেতু এখন সকাল, তো আসলে এটা ঘুরবে লাইন পড়বে বিকালে। খুব সুন্দর একখান জায়গা। সো নাই এখন বই কর্ণফুলী নদীর পারত, ওই পাশে একখান ফেরি। ফেরি এনইল যে জিম বড় মালবাহী গাড়ি আছে, ট্রাক ইন ফারে বেললাই ইন ফারা লাই ফেরির প্রয়োজন। যেহেতু কালুরঘাট সেতু হইল যে রেল সেতু এবং ঝুঁকিপূর্ণ সেতু আছিল, তো ইবে মেরামত করছি সেতু, ইবে মেরামত করে এখন যান চলাচল উন্মুক্ত করে দিয়ে এক পাশে ওয়াকওয়ে নির্মাণ করছি মানুষজন আর এই পার লাই। তো ইবে আসলে ভারী যানবাহন উড়িত না পারে, ভারী যানবাহন লাই এখন ফেরি ইবে চালু রাখি। মালবাহী বিভিন্ন ট্রাক, বড় বড় বাস, গাড়ি ইন হলে ফেরি। আর এই পাশে দিন ছোটো যানবাহন আছে ইন এই রেল সেতু ইয়ে নদী পার হয়ে যার। নদীর ওই পার হইল যে বোয়ালখালী, আর এই পারে চট্টগ্রাম শহর মোহরা। তো খুব সুন্দর একখান জায়গা। এটা বিকালের দিকে ঘুরি বেলাই যদি ঘুরতেন চান বিকালের দিকে আইম পড়ব। আর এখন যেই গরম পড়ে আসলে মানুষ কি নদীত গোসল করে, এই দৃশ্য দেখিয়েরও আসলে খুব ভালো লাগে যে ইচ্ছা হচ্ছে কি নদীর পানির ঝাঁপ দিই। তো খুব সুন্দর একখান জায়গা। আর ওই পাশে কিছু মিল ইন্ডাস্ট্রিও গড়ে উঠি নদীর ওই পারে।
তবে বোয়ালখালীবাসীর দাবি হইল যে এই কর্ণফুলী নদীর উপর তার একখান সেতু নির্মাণ করিবে, যে শুধু যে সেতু দিয়ে গাড়ি চলাচল করব। যেহেতু এই ব্রিজ ব্রিটিশ আমলত তৈরি, প্রায় এর বয়স শতবর্ষ হয়ে যার গুড়। আর এটা আসলে এই যে এই পাশে দেখতে লাগবেন যে নৌকা কিন চলে, ট্রলার কিনে নদীর তুমি বালু উত্তোলন করে। আর একদম এই পাশে রুট গেছি নদীর পার ঘেঁষে একদম রুটটা ধরে যাইতে আসলে খুব ভালো লাগে, কারণ নদীর দৃশ্য চাইতে চাইতে যান। তো এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।